রাহাজানি চলবে না, খুনাখুনি চলবে না, মারামারি চলবে না। আগামী দিনে চরফ্যাশন মনপুরায় নুর ইসলাম নয়নের নেতৃত্বে একটি মানবিক বিএনপি গঠিত হবে। সেই মানবিক বিএনপিতে খায়রুল ইসলাম সোহেল সহ আরো কিছু কথা বলেছে, আমরা শুনতে পেয়েছি যে আমরা নাকি নেতা ভাড়া করে এনেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, নুর ইসলাম নয়নের এখানে যারা আছে, আমাদের কয়সর আহমেদ কমল, হেলাল উদ্দিন টিপু, গোপরাম মহাজন, কাজী মঞ্জুর হোসেন, মবিনুল ইসলাম ভুট্টু, আহসানুল্লাহ বাহার, কবির শিকদার, এখন আগমন করছে খায়রুল ইসলাম সোহেল। এরকম চরফ্যাশন উপজেলা বিএনপি, পৌর বিএনপির চারটি কমিটি তাদেরকে দিয়ে দেওয়া যাবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বলতে চাই, এ ধরনের কথাবার্তা না বলে আপনারা ঢাকা যান, নুর ইসলাম নয়নের সাথে কথা বলুন, আপনাদের নুর ইসলাম নয়ন ফেলবে না। আপনারা ঢাকা তো দিয়ে দিয়েছেন আমাদের নাজিমুদ্দিন আলম এবং ফ্যাসিস্ট সরকারের এমপি আব্দুল্লাহ স্থানীয় সন্তান, ইনশাল্লাহ আগামী দিনে নমিনেশন নিয়ে আসবে এবং চরফ্যাশন মনপুরায় আপনারা তাকে বিপুল ভোটে নির্বাচন করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। শহীদ জিয়াউল হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, নুর ইসলাম নয়ন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
চরফ্যাশনের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সফল সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়নের ঘাটে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
এবং তার সাথে একতা প্রকাশ করার এই পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ। আজকের আমাদের এই রাস্তা ব্লক হয়ে রয়েছে, এই জন্য আসলে বিএনপি কখনোই মানুষের দুর্ভোগ করতে চায় না। তো আমরা এই দুর্ভোগটার জন্য, সাময়িক দুর্ভোগের জন্য আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় নেতৃবৃন্দ, সময় অত্যন্ত সংকীর্ণ, আমি শুধু দুটো কথা বলতে চাই। আজকে দীর্ঘ সতেরো বছর পরে মহান রব্বুল আলামিনের দয়ায়, মহান রব্বুল আলামিনের উসিলায়, মহান রব্বুল আলামিনের অনুপ্রেরণায় এই সতেরো বছরের ফ্যাসিস্ট এই সব দিয়েছেন। এই বাদের সম্মুখ পানে রয়েছে নুর ইসলাম নয়ন ভাই। বাদের এই জোয়ারের সম্মুখ পানে রয়েছে নুর ইসলাম নয়ন ভাই। সামনে কাকে দেখা যাচ্ছে? নয়ন ভাইকে দেখা যাচ্ছে। অতএব।
আপনাদের এই ভণ্ড ধারণা নিয়ে আপনারা বসে থেকে কোনো লাভ নেই। আপনাদের এই বাদ ভেঙে গেছে, আপনারা এখনো সময় রয়েছে, আপনারা আসুন, স্থানীয় নেতৃত্বের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ করে তুলে একটি শক্তিশালী মানবিক বিএনপি গড়ে তুলি, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের জন্য নুর ইসলাম ভাইয়ের পক্ষ থেকে চরফ্যাশনবাসীকে অভিনন্দন জানিয়ে পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জয় জয় বিএনপি জিন্দাবাদ, নুর ইসলাম নয়ন জিন্দাবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চরফ্যাশন উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি জনাব প্রভাষক নজরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমাদের চরফ্যাশনে কোনো গ্রুপিং নাই। আমাদের চরফ্যাশনে আছে প্রতিযোগিতা। আমরা রাজনীতির প্রতিযোগিতা করি, আমরা কোনো গ্রুপিং করি না। আমরা সেই প্রতিযোগিতায় আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা কামনা করে। আপনি দেখেন, আপনি দেখেন আজকে প্রতিযোগিতা আছে বলে আপনাদের মূল্য আছে।